আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। তোমাদের set অধ্যায়ের চমৎকার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি এখন সলভ করব। এই প্রশ্নগুলো সলভ করলে তোমরা একটার মাধ্যমে বাকি আর দশটা সলভ করতে পারবা। খুবই গুরুত্বপূর্ণ ক্লাসটা শুরু তো শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট করবো। যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করবে এবং সুন্দর করে কমেন্ট করে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তাহলে চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি। দেখো, আমার প্রথম প্রশ্ন ছিল এ সমান সমান ওয়ান টু থ্রি ফোর হলে পি অফ এ সমান সমান কত? খেয়াল করো। তারপরে দ্বিতীয় প্রশ্ন ছিল বি সমান সমান এক্স ওয়াই জেড ডব্লিউ হলে পি অফ বি এর উপসেট কয়টি? খেয়াল করা কিন্তু। তিন নম্বর প্রশ্ন ছিল সি সমান সমান এ বি সি হলে পি অফ সি এর প্রকৃত উপসেট সংখ্যা কত? দেখো, এই যে তিনটে প্রশ্ন আমি তিন রকম মান লিখে বোর্ডে তুললাম। আসলে প্রশ্নটা কিন্তু বেশি কঠিন না, একটু হেরফের গোপন ট্রিক্সটা জানলেই তোমরা খুব সহজে অ্যান্সার করতে পারবে। আমি তোমাদেরকে গোপন ট্রিক্সটা এখন শিখিয়ে দেবো। চলো আমরা আলোচনা শুরু করি। দেখো, তার আগে একটা কথা বলে নেই, তোমাদের বর্তমানে নবম শ্রেণীতে আছো, তোমরা দশম শ্রেণীতে উত্তীর্ণ হবে। তোমাদের জন্য চমৎকার ক্লাসগুলো আমাদের এই math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে দেখে নেবা। আর যারা SSC পরীক্ষার্থী আছো, তোমার জন্য ধারাবাহিক আলোচনা থাকবে আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে math educare zone. ভালো লাগলে ভিজিট করে ভিডিওগুলো দেখে নেবে। দেখো, তাহলে আমরা এখন আলোচনা করি। তাহলে এখানে বলা আছে, দেখো এর উপাদান এর উপাদান কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যেগুলো আছে এগুলো ইংলিশে বলে এলিমেন্ট, বাংলা বলে উপাদান। এগুলো করার সূত্র আছে, শর্টকাট সূত্র, উপসেট, উপসেট। এই উপসেট উপসেট নির্ণয়ের সূত্র হলো কত জানো? To the power N. এখানে বলছে সমান কত, মানে কি বলছে যে ওয়ান টু থ্রি ফোর হলে তাহলে আমার পি অফ এ মানে কি এর উপসেট কয়টি তাই না করতে বলছে। সূত্র কি to the power N, N মানে কি এই উপাদান সংখ্যা কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে এই জায়গায় বসা দেবা টু the পাওয়ার চারটা মানে কি এনের জায়গায় চার বসবে, তাহলে টু the power four মানে কত ষোলো। ঠিক আছে, তাহলে এই প্রশ্ন সমাধান হয়ে গেল। এখন দেখো পরবর্তী প্রশ্ন বলছে কি এক্স ওয়াই জেড ডব্লিউ হলে পি অফ বি এর উপসেট কয়টি? এবার বলছে উপসেট কয়টি। দেখো এনে ছিল এক দুই তিন চার সংখ্যা দেওয়া, এনে দিচ্ছে এক্স ওয়াই জেড তিনটা আর ডব্লিউ একটা চারটা। দেখো এই যে প্রথম প্রশ্ন আর দ্বিতীয় প্রশ্ন, প্রশ্ন কিন্তু একটা, উত্তর একই।
কারণ এর উপাদান চারটা এক্স ওয়াই জেড আকার আসছে। খেয়াল করতে হবে কি উপাদানগুলোকে বিভিন্ন প্রতীক আকার দিতে পারে, মান দিয়ে দিতে পারে। দেখো এটা থেকে কি সংখ্যা প্রতীক দ্বারা, আর এটা থেকে কি অক্ষর প্রতীক দ্বারা, কিন্তু এনো চারটা সংখ্যা, এনো চারটা সংখ্যা। সূত্র কি উপসেট নির্ণয়ের সূত্র তোমরা খেয়াল রাখবা, two to the power two to the power n. আমি আবার বলছি কি two to the power n, এই জায়গায় টু বসবে, এনের জায়গায় এনে কয়টা উপাদান গুণে তোমরা বসাই দিবা, তাহলে এনে চারটে উপাদান, তাহলে টু এর পাওয়ার ফোর মানে ষোলো, টু এর পাওয়ার ফোর মানে কি চারটা টু জায়গায় গুণ আকারে আছে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন বলছে কি এর প্রকৃত উপসেট সংখ্যা কত? এনে বলতে দেখো তিনটা, একটা দুইটা তিনটা, তাহলে প্রকৃত উপসেট, প্রকৃত উপসেট এটা তো হয়ে গেল। হ্যাঁ, তাহলে প্রকৃত উপসেট নির্ণয়ের সূত্র to the power n minus one. খেয়াল করো এর উপাদান করা একটা দুইটা তিনটা, তাহলে দুইয়ের পাওয়ার লাগবে কত থ্রি বা তিন মাইনাস এক, ঠিক আছে। তারপর তাকে পাশে করি, এই দুইয়ের পাওয়ার তিন, দুইয়ের পাওয়ার তিন মানে কি তিনটা টু গুণ আকারে আছে, তাহলে দুইয়ের কি হলো আট, তারপর এনে আছে কত মাইনাস এক, এক বিয়োগ করবা কত আসে সাত বা সেভেন। দেখো তাহলে আমার এই প্রশ্ন উত্তর কত সাত বা সেভেন, এটা কিন্তু এক। খেয়াল করো সূত্র কি প্রকৃত উপসেট নির্ণয়ের সূত্র, এই যে two to the power n minus one, কিন্তু এটা আলাদা জিনিস, এটা পাওয়ারটা কিন্তু এই যে মাইনাস ওয়ান করছি, ওয়ানটা কিন্তু এন থেকে বিয়োগ না, ওয়ানটা হিসাবে পুরো মান থেকে বিয়োগ, to the power N এই সামনে দিয়ে নিচে মাইনাস ওয়ান, এটা কিন্তু প্রকৃত উপসেট নির্ণয়ের সূত্র, খেয়াল রাখতে হবে। তাহলে এন মান আমি এটা এক দুই তিন, তাহলে উপসেট এনের জায়গায় তিন পাইব, দুইয়ের পাওয়ার তিন মানে আট, সেখান থেকে এক বিয়োগ করবা, আট থেকে এক বিয়োগ করলে সাত। আশা করি তোমরা এই প্রশ্নগুলো বুঝতে পারছো। সেটের এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা সুন্দর করে নোট করে প্র্যাকটিস করো। আর আমাদের math educare zone YouTube channel Facebook পেজের সাথে থাকো, ধারাবাহিকভাবে আমরা তোমাদের জন্য এই সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। আজকে পর্যন্ত এই, আল্লাহ হাফেজ।